এবং একই সাথে এটা আগে এই কথাটি বলেছি যে যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন কতটুকু আমরা পারব জানি না তবে আমাদের অবশ্যই প্রচেষ্টা থাকবে যে কয়জন মানুষকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে নিতে তারা কিছুটা হলেও সুস্থ হয়ে উঠতে পারবে সেই প্রচেষ্টা আমরা গ্রহণ করব যে কজন মানুষকে করা সম্ভব সহযোগিতা এটি একটি আর একটি বিষয় আপনাদের সামনে আমি উল্লেখ করতে চাই এখানে আমরা দশজন মাত্র দশজন মানুষকে আজকে আমরা মিলছে দিচ্ছে আন্দোলনের সামাজিক বিভিন্নভাবে সামাজিকভাবে সামাজিকভাবে বহু মানুষ আমাদের বিভিন্ন পরিবারের বহু মানুষ আছে যারা বিভিন্নভাবে জন্মগত কারণেই হোক জন্ম অবস্থা থেকেই হোক অথবা বিভিন্ন অসুখের কারণেই হোক সৌন্দর্য বড় করতে হয়েছে বাংলাদেশের সামাজিক অর্থনীতির প্রেক্ষাপটে যদি পরিবারের কোনো সদস্য পঙ্গ হয়ে থাকেন সেই পরিবারের উপরে এটি বেশ একটি বোঝার মতন হয়ে সেই পরিবারের কষ্ট অনেক বেড়ে যায় আমি আমার ব্যক্তিগতভাবে নিজের যেটি ইচ্ছা এখানে ডক্টর মুকিত আছেন ডক্টর মুকিতের সাথে এই ব্যাপারে প্রায় বছর দুই তিনে আগে আমার একটা আটবার আলাপ হচ্ছিল ওনার একটি প্রতিষ্ঠান আছেন যে প্রতিষ্ঠানের মাধ্যমে উনি চেষ্টা করেন যে এই ধরনের মানুষগুলোকে সহযোগিতা করার জন্য যাতে করে তারা নিজেরা ইন্ডিপেন্ডেন্ট হতে পারে নিজেরা চলাফেরা করতে পারে যতটুকু সম্ভব আরেকজনের সহযোগিতা ছাড়া বিএনপি ইনশাল্লাহ আগামীতে সরকার গঠনে সক্ষম হলে জনগণের সমর্থনে সরকারের পক্ষ থেকে আলাদাভাবে আমাদের একটি উদ্দেশ্য বা লক্ষ্য থাকবে সমগ্র বাংলাদেশে সে যে পরিবারিক সদস্য হোক স্বচ্ছ হোক অস্বচ্ছ হোক রাষ্ট্রের পক্ষ থেকে আমরা চেষ্টা করব যে সকল পরিবারে এরকম মানুষ আছে তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যাতে সেই কোনো মানুষ যাতে করে সেই পঙ্গু মানুষগুলো নিজেরা যতটুকু সম্ভব স্বাবলম্বী হতে পারে প্রিয় আজকে বক্তব্য অনেক হয়ে গেছে আমি মনে করি আসলে এখন যতটা বক্তব্য দেওয়া উচিত তার থেকে বরং যতটুকু সম্ভব সময় বাঁচিয়ে সেই সময়টা কাজে লাগানো উচিত এখানে আমরা বিএনপি পরিবারের পুত্তকে আজকে উদ্যোগ গ্রহণ করা হয়েছে কিছু মানুষকে সহযোগিতা করার আমাদের উদ্যোগ থাকবে আমি আগেও আহ্বান করেছি এখানে বহু মানুষ আছেন এই ঘরে আপনাদের সকলের কাছে এবং সাংবাদিক ভাইয়েরা আছেন আপনাদের মাধ্যমে আমি বাংলাদেশের সকল মানুষকে বলতে চাই কারো মাধ্যমে যাওয়ার দরকার নেই আপনি নিজে যদি মনে করেন যে আপনি একজন হোক দুইজন হোক পাঁচজন হোক আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কাউকে সহযোগিতা করতে পারবেন সেই মানুষটিকে কিছুটা হলেও চলাফেরাই হোক বা ভিন্নভাবে স্বাবলম্বী করে দেওয়ার দয়া করে সহযোগিতার ভাব পারি ফলে সংগঠনের সাথে জড়িত হওয়ার প্রয়োজন আপনি সংগঠনের সাথে জড়িত হতে হবে একটি কাজ করার জন্য আপনি আপনার অবস্থান থেকে আপনি করতে পারেন